প্রতিটা কোর্স শুরু হওয়ার আগে ভাইরা যে গাইডলাইনটা দেয় ওইটা আর কি ফলো করছি শুরু থেকেই। প্রতিদিনের পড়া প্রতিদিন কভার করতে হবে, প্র্যাকটিস শিট সেটা প্র্যাকটিস করতে হবে। আসলে আমি চাইতাম পজিশন যেটাই আসুক নেক্সট এক্সাম তার থেকে যেন আমি ভালো করতে পারি। আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান অন্তর। আমি 2023 সালে ডক্টর আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল কলেজ থেকে HSC পাশ করি এবং আপাতত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এই ইউনিটে 16তম স্থান অধিকার করছি এবং my department is IIT. না, অবভিয়াসলি আমার ইচ্ছা ছিল মেডিকেল পড়ার, তো একটা অ্যাক্সিডেন্টের জন্য আমি আসলে প্রিপারেশন নিতে পারিনি মেডিকেল। দেন ফার্স্ট টাইমটা লস গেছে, সো তারপরে আর কি কামব্যাক করা। আর সেকেন্ড টাইম অবভিয়াসলি সবার ম্যাক্সিমাম টার্গেট থাকে জাহাঙ্গীরনগর, সো ওই জায়গা থেকে টপটা দিতে করতে পারছি, এটা আলহামদুলিল্লাহ আর কি। চ্যালেঞ্জটা বলতে গেলে সব থেকে বেশি যে জিনিসটা সেটা হচ্ছে আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ ছিল, আমার এই দিক থেকে কোনো প্রেশার নিতে হয় নাই, প্যারা ছিল না, এবং কনসিস্টেন্সিটা ধরে রাখছি এবং ফোকাস করছি। সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকছি, বাকি সবার থেকে একটু মিলেমিশে দূরে থাকছি, কারণ ফ্রেন্ডরা অনেকে চান্স পাইছিল, সো ওই পোস্টটা দেখতে অবভিয়াসলি জেলাস লাগতো আর কি নিজের কাছে। সো এই একা একা আর কি প্রিপারেশন নিচ্ছি এবং শুধুমাত্র ACS থেকেই প্রিপারেশন নিচ্ছি, আর বাকি কোথাও ভর্তি ছিলাম না সেকেন্ড টাইমে। আমি ভার্সিটি অ্যান্ড GST regular কোর্সে ভর্তি ছিলাম এবং শেষের দিকে এসে অবশ্য অফলাইনে একটা এক্সাম বেসে ভর্তি হয়েছিলাম, বাকি সব কিছু এখান থেকে আর কি পাইছি। প্রতিটা কোর্স শুরু হওয়ার আগে ভাইরা যে গাইডলাইনটা দেয় ওইটা আর কি ফলো করছি শুরু থেকেই এবং ধারাবাহিক ক্লাসগুলো করার ট্রাই করছি এবং কোনো মিস দিয়ে নিয়ে একটা সাইকেলের মধ্যে চলা ট্রাই করছি। সো দিন শেষে আসলে প্রস্তুতিটা অনেক সহজ হয়ে গেছে এভাবে আর কি, প্রতিদিনের পড়া প্রতিদিন কভার করছি এভাবে আর কি। রাকিব ভাইয়া অবভিয়াসলি, ভাইয়ের স্মুথলি কথা বলা, তারপরে ভাইয়ের দিক নির্দেশনা প্লাস সব কিছু আর কি, যাই হোক ভিতর থেকে একটা ইন্সপিরেশন যোগাইছে। ম্যাথটা অনেক ভালো লাগতো, সেই জায়গা থেকে রাকিব ভাইয়ের ক্লাসটা একটু নিয়মিত করতাম, সো এইভাবে আর কি। সাথে অপূর্ব দাদার ফিজিক্সটা অনেক সহজ মনে হয়েছে আর কি ক্লাস করার পরে। আসলে ভার্সিটি প্রিপারেশনটা তো শুরু থেকে নিতে হয় HSC-র সময় থেকে, তখন যদি সিলেবাসটা গোছানো থাকে অনেক সহজ হয়ে যায়। আর তারপর অ্যাডমিশন টাইমটা একটা সাইকেলের মতো, এখানে ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখতে হবে, কনসিস্টেন্সিটা ধরে রাখতে হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন কভার করতে হবে, প্র্যাকটিস শিট সেটা প্র্যাকটিস করতে হবে। সো এভাবে আসলে যদি একটা স্টুডেন্ট চায় তার মতো করে গুছিয়ে নিতে পারে পড়াশোনাটা। আসলে আমার পজিশন যেহেতু 16 ছিল, আমি চাইলে CSEও পাইতাম, বাট আমার IIT subject choice ফার্স্টে ছিল, কারণ আমার সাইবার সিকিউরিটি বা IT specialised এই জিনিসগুলো একটু বেশি টানে আর কি বলতে গেলে। সো ওই জায়গা থেকে আমি IIT first রাখছিলাম।
সব থেকে বড় অবদান আসলে বলতে গেলে আমি তো সেই শুরু থেকেই এফআরবি থেকে ক্লাস করতাম। সো সেই জায়গা থেকে বেসিকটা আমার যেই দুর্বল জায়গাগুলো ছিল তখন থেকে আর কি ক্লিয়ার ছিল, এবং পরবর্তীতে এসে এই জিনিসটা আমার হ্যাসেল হয় নাই। ভাইরা যে শুরু থেকে যেমন শিখাইছে অ্যাডমিশনের সময় সেভাবে সময় নিয়ে আসলে ওইভাবে শিখাইছে। সো এই জন্য বেশি প্রেশারও মনে হয় নাই। বাকিটা আল্লাহর ইচ্ছায় নিজে হার্ডওয়ার্ক করছি এবং একটা আশানুরূপ ফল পাইছি। আসলে আমি চাইতাম পজিশন যেটাই আসুক নেক্সট এক্সাম তার থেকে যেন আমি ভালো করতে পারি, এই ধারাবাহিকটা ট্রাই করতাম। বাট আমার মেরিট বলতে গেলে কখনো 500-র ভিতরে আসে নাই, একটু দূরে দূরেই ছিল। বাট আমি হতাশ হইতাম না আর কি, ধরে রাখতে চাইতাম যে ফোকাসটা আর কি।